বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। যে 299 আসনে ভোট হয়েছে, তার মধ্যে 222 আসনে জয়ী হয়েছে শেখ হাসিনার দল। এছাড়া 11টি আসনে জয়ী হয়েছে জাতীয় পার্টি এবং 62 আসনে জিতেছেন নির্দল প্রার্থীরা। এই নির্দল প্রার্থীদের অনেকেই আওয়ামী লীগেরই নেতা। নির্বাচনকে প্রতিযোগিতামূলক করে তুলতে দলের নেতাদের নির্দল হিসেবে দাঁড়াতে নির্দেশ দিয়েছিলেন হাসিনা। তবে নির্বাচনকে বয়কট করেছিল সেই দেশের প্রধান বিরোধী শক্তি বিএনপি। নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে তারা। তবে শেখ হাসিনা প্রশাসনের পাশেই দাঁড়ালো ভারত সহ বিশ্বের অন্তত সাতটি দেশ। জয়ের পরই হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন এই সাত দেশের রাষ্ট্রদূতেরা। সংস্থা এনআইএর প্রতিবেদন অনুযায়ী সোমবার 8ই ডিসেম্বর সকালে নির্বাচনের ফলাফল স্পষ্ট হতেই এদিন শেখ হাসিনার সঙ্গে দেখা করেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এদিন সকালে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে যান। ভারত সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে তিনি বাংলাদেশি প্রধানমন্ত্রীকে উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। হাসিনা প্রশাসনকে নতুন মেয়াদে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সমৃদ্ধশালী ও শক্তিশালী হবে বলে আত্মপ্রকাশ করেন প্রণয় ভার্মা। ভারতীয় হাইকমিশনার ছাড়াও এদিন গণভবনে এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ওয়াও when ও। হাসিনা প্রশাসনের প্রতি সমর্থন জানিয়ে চীন ও বাংলাদেশের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখার বার্তা দিয়েছে। নির্বাচনে হাসিনার জয়ের কারণে চীনা রাষ্ট্রপতি শি জিনপিং এর অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা শেখ হাসিনার কাছে পৌঁছে দিয়েছেন চীনা রাষ্ট্রদূত।